শ্রাবণ মাসের শেষ সোমবার, প্রতি সোমবারই কিন্তু শিব ঠাকুরকে আমি স্নান করিয়েছি। আর এখন যাব পাশের মন্দিরে, সেজন্য কিন্তু ফুল বেলপাতা সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ঘি, মধু, চন্দন আর সামান্য কিছু ফল, সাথে আছে কাঁচা দুধ। এখন আমি ঘরের শিব ঠাকুরকে বেলপাতা দিয়ে বেরিয়ে পড়ব মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরটা কিন্তু কাছেই, আর আমার ঘরের শিব ঠাকুরকেও কিন্তু স্নান করানো হয়ে গেছে, তাকেও একটু ফুল বেলপাতা দিয়ে নিলাম, এসে মা পূজা দেবে। তারপর এখন চলে যাব মন্দিরে। আসলে প্রতি সোমবারেই মন্দিরে যাওয়া হয়নি, তবে আজকে যেহেতু একদম শেষের সোমবার, তাই ভাবলাম যে মন্দিরে সবাই মিলে একটু গিয়ে সেখানেও শিব ঠাকুর আছে, তাকেও স্নান করিয়ে আসি। তা আমি যাচ্ছি, আমার মাও আছে, সাথে আছে দিদি, সবাই মিলে একসাথেই মন্দিরে গিয়ে শিব ঠাকুরকে স্নান করাবো। তা মন্দিরে কিন্তু অলরেডি চলেও এসেছি, আর আমার বাড়ি থেকে খুব একটা দূরেও নয় মন্দির। মন্দিরে এসে দেখি অনেকেই কিন্তু শিব ঠাকুরকে স্নান করিয়েছে, যেহেতু আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তা প্রায় অনেক ভক্তরাই এখানে এসেছে আজকে, এবং আমাদের আগে অনেকেই এখানে পূজাও দিয়ে গেছে।
সত্যং শিবং সুন্দরং রূপজাগেরিতি মন্দিরে জয় শিব শম্ভু।
এই যে শিব ঠাকুর, আর মাও এখানে এসে প্রণাম করলো, এক দিদি এখানে গীতা পড়ছে। তা সব মিলেমিশে কিন্তু অনেকটা ভালো লাগছে মন্দিরে এসে। তারপরে আমরাও শুরু করলাম শিব ঠাকুরকে আগে জল দিয়ে স্নান করিয়ে তারপরে তাকে সব কিছু দিয়ে স্নান করাবো। আর শিব ঠাকুরকে স্নান করালে যেন মনের একটা আলাদা শান্তি, ভালো লাগে আর কি। তা এই তো আমরা কিন্তু ঘি মাখিয়ে দিলাম। আর শিব ঠাকুরকে ঘি, চন্দন, মধু এগুলো যদি মাখানোর পর শিব ঠাকুরকে স্নান করানো যায়, তাহলে শিব ঠাকুর কিন্তু বেশি সন্তুষ্ট হয়। আর আমি কিন্তু আগে পরেই ভোলানাথের একটু ভক্ত বেশি। তা যাই হোক, এই তো সবাই মিলে কিন্তু যতটুকু পারলাম বাবাকে সন্তুষ্ট করার জন্য স্নান করালাম। এখন কাঁচা দুধ দিয়ে স্নান করিয়ে দেব, তারপর আবারও ঠাকুরের মাথায় জল দেব, কারণ যাতে শিব ঠাকুর ঠান্ডা থাকলে সারা জগৎ ঠান্ডা। তারপরে বেলপাতা দিয়ে দিলাম ঠাকুরকে, ফুল বেলপাতা দিয়েও তাকে একটু সন্তুষ্ট করলাম। আর আমি কিন্তু এই যে সবুজ চুড়ি পরে নিয়েছিলাম। আজকে সোমবার, শ্রাবণ মাসের সোমবারে অনেকেই কিন্তু সবুজ চুড়ি পরে, সবুজ রঙটা যেহেতু শিব ঠাকুরের পছন্দ, তাই আমিও কিন্তু আজকে সবুজ চুড়ি পরেছি হাতে। আর সামান্য কিছু ফলও নিয়ে গিয়েছিলাম শিব ঠাকুরের জন্য, সেখানে দিয়ে বাবাকে একটু ধূপ প্রদীপ দিয়ে আরতি করে দিলাম। আর এভাবেই কিন্তু আজকের সকালটা আমার শুরু হয়েছে। ঘরের শিব ঠাকুরকে স্নান করিয়ে তারপরে মন্দিরে এসে এভাবে শিব ঠাকুরকে স্নান করানো, এটা যেন একটা আলাদা শান্তি। তা আমার তো খুবই ভালো লেগেছে। আপনারাও হয়তো অনেকেই আজকে সোমবার শিব ঠাকুরের এভাবে পুজো দিয়েছেন। তা সবার জন্য শুভকামনা রইল। আর বাবা যেন সবার ভালো করেন, সবাইকে ভালো রাখেন, এই জগৎ সংসারকে যেন তিনি দেখে রাখেন, সবার যেন মঙ্গল করে। তারপরে এই যে অন্যান্য ঠাকুরকেও কিন্তু একটু প্রণাম করে নিলাম, যেহেতু এটা গোবিন্দ মন্দির আর কি, এখানে রাধাকৃষ্ণ প্রতিষ্ঠিত। এছাড়াও লোকনাথ বাবা আছে, আরও অন্যান্য ঠাকুর দেবতাও এখানে অনেক আছে। সবার চরণেই প্রণাম করলাম, কারণ সবসময় তো আসলে মন্দিরে আসা হয় না, হয়তো যে কোনো উপলক্ষ হলেই মন্দিরটাতে আমরা আসি। তা সেই সময় সব ঠাকুরকেই একটু করে প্রণাম করে নেই। তারপরে বৃন্দা দেবীতেও একটু জল দিলাম, এখানে জল দিয়ে একটু আরতি করে নিলাম। আর তুলসী গাছে জল দেয়া এমনিতেই প্রতিদিন আমরা দেই নিজের বাড়িরটাতে, তা এখানে যেহেতু মন্দির আঙিনাতে আছে এই জন্য এখানেও কিন্তু একটু মোমবাতি দেখিয়ে নিলাম। আর আমার সাথে মাও ছিল, দিদিও ছিল, তারাও কিন্তু তুলসী গাছে জল দিল আমার মতোই, তারাও এখানে মোমবাতি দেখিয়ে নিল। আর এভাবেই কিন্তু আমাদের আজকের দিনটা অনেক ভালো কাটলো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর বাবা ভোলানাথ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সবার শুভকামনায় আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে দিলাম।